ছেলে হওয়ার সময় pregnancy তে আমার বেবি কোন দিকে বেশি মুভমেন্ট ছিল, কোন দিকে বেশি নড়াচড়া অনুভব করতাম, পেটে কতটা অ্যাক্টিভ ছিল, কীরকম অ্যাক্টিভিটি করতো, এই সমস্ত অনেক কোশ্চেন্স পেয়েছি। তো ভাবলাম আজকেও একটা ব্লগের সাহায্যে তোমাদেরকে সব অ্যান্সার দিয়ে দিই। আজকে যে ব্লগটা শেয়ার করব সেটা হচ্ছে আমার ননদের মেয়ে, মানে হচ্ছে আমার ভাগ্নির বিয়ের ব্লগ। আর সকাল থেকেই সেদিন আমি কি কি করেছি, বিয়েতে গেছি, তার পরের দিনেরও কিছুটা ব্লগ আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে শেয়ার করছি আর তোমাদের করা কিছু প্রশ্নের উত্তরও দেবো। হাই এভরিওয়ান, আমি জুহি, তোমরা দেখছো Juhi's Beauty Craft. আমার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. সকালবেলা আমার ছেলে ওঠার পরেই আমি বিছানা টিছানা ক্লিন করে ওর বটলগুলোকে ক্লিন করে রাখি। অ্যাকচুয়ালি ও বটলে খায় না, বাট আমার কোথাও যেতে হলে আমি বটলগুলোকে এই জন্য ক্লিন করে রেখে দিই, যাতে বটলে রেখে দিলে ঝিনুকে করে ওকে খাইয়ে দিতে পারে। ও এখন আর বটল ফিড কিন্তু একদমই করতে চায় না, বাট ফার্স্টের দিকে আমি কিন্তু ওকে বটলেই ফিড করাতাম, কারণ তখনও ব্রেস্ট ফিড একদমই করতো না। আমার ব্রেস্ট ফিডিং জার্নিটা ভীষণ ডিফিকাল্ট ছিল। তারপরে তো রেডি হয়ে আমি আমাদের বাড়িতে আমার ছেলেকে রেখে যাচ্ছি বিয়ে বাড়িতে। এত ঠান্ডা হাওয়ার মধ্যে আর নিয়ে গেলাম না, রাত্রেবেলা নিয়ে যাব, দিনের বেলা নিয়ে গেলাম না। রাত্রেবেলা যেহেতু গাড়ি বুক করে যাব তাই রাত্রেবেলা নিয়ে যাব। চলো এবার কোশ্চেনের অ্যান্সার দিই। তোমরা আমাকে জিজ্ঞেস করেছো যে আমার বেবি কোন দিকে বেশি মুভমেন্ট করতো। আমার বেবি কিন্তু বাঁ দিকে বেশি মুভমেন্ট করতো। আমার বেবি শুধু বাঁ দিকে মুভমেন্ট না, আমার পুরো বাঁ দিকটাই যেন ব্যথা, মানে মাথা ব্যথা হলেও বাঁ দিকে ব্যথা করতো, বা পায়ে ব্যথা করতো, বা হাতে ব্যথা করতো, মানে বাঁ দিকেই আমার ব্যথা করতো। আর আমি কিন্তু কোনো দিন আমার pregnancy তে বাঁ কাত হয়ে শুতে পারতাম না। বাঁ কাত হয়ে শুলে কিন্তু আমার অস্বস্তি লাগতো। আমি বেশিরভাগ সময় ডান কাত হয়ে শুতাম। আমি আমার ডক্টরকে জিজ্ঞেস করি, ডক্টর আমাকে বলেছে যে কোনো একটা কাত হয়ে শুলেই কিন্তু হবে। আচ্ছা, তোমরা যারা যারা প্রেগনেন্ট আছো বলো তো, কাদের কাদের বাড়িতে এরকম বলছে যে ভালো করে টাইট করে সায়া পরতে হবে, ডাবের জল কিন্তু একদম খাওয়া যাবে না, বাচ্চার চোখ ঘোলা হয়ে যাবে, মৌসুমি লেবু খাও বাচ্চা ফর্সা হবে, এই সমস্ত কথা কি তোমরাও শুনতে পাও? যদি শুনতে পাও অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের সাথে আমি একটা এই নিয়ে ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব যে সত্যিই কি এগুলো আদৌ কার্যকরী। আমার একদম ট্রাইড অ্যান্ড টেস্টেড কথা বলবো তোমাদের সাথে। ছেলেকে নিয়ে তো চলে এসেছি বাড়িতে, বাড়ি এসেছি যখন একবারে ওকে নিয়ে তখনই বাড়ি চলে এসেছি। এদিকে ও বাড়িতে এসে খেলছিল, একটু রেস্ট করেই তো আবার রাত্রের জন্য বেরোতে হবে, রাত্রেবেলায় তো বিয়ে, কিন্তু ছেলে যেহেতু ছোট আমি বিয়ে আর দেখতে পারিনি। আমি গিয়েছিলাম বেশ খানিকক্ষণই, তারপরে কিন্তু চলেও এসেছিলাম। খাওয়া দাওয়া করেই চলে এসেছি, না খেয়ে কিন্তু আসিনি, খাওয়া দাওয়া করেছি। আচ্ছা, যাদের সামনেই বেবি হবে তোমরা দেখবে একটা কথা সবাই বলবে, এই এটা খেও না, ওটা খেও না, সেটা খেও না, এটা খেলে এই হবে, ওটা খেলে ওই হবে, সেটা খেলে সেই হবে, তেল মশলা একদম খাবে না। তোমরাও প্রস্তুত থাকো এই সমস্ত কথা শোনার জন্য। এই সমস্ত কথা কিন্তু শুনতেই হবে, কিন্তু শুধুমাত্র সেটাই করবে যেটা ডক্টর বলবে। ডক্টরকে সেটা জিজ্ঞেস করে নেবে কি খেতে পারবে কি পারবে না। যেমন আমার ডক্টর আমাকে বলেছে সব কিছু খেতে, কোনো পার্টিকুলার জিনিস খাওয়ার পর যদি আমি দেখি আমার বেবির অ্যাসিডিটি হচ্ছে, তাহলে সেই জিনিসটাকে জাস্ট অ্যাভয়েড করতে, বাকি সব কিছু খেতে।
আমার ডক্টর আমাকে এটাই বলেছে, তার জন্য আমি সব কিছু খাই। আর খালি বলেছিল জলটা বেশি করে খেতে। জল তো pregnancy তেও বেশি করে খাওয়া দরকার। সবাই জল খাচ্ছ তো ঠিকঠাক করে? ভালো করে জল খাবে, জল খাওয়াটা কিন্তু ভীষণ দরকার। ডাবের জলটা কিন্তু ভীষণ খাওয়া দরকার। আর হেলদি খাবার খাও, বাইরে খাওয়ারটা খেও না। বাইরে খাবারে না আজিনোমোটো ইউজ করা হয় বেশিরভাগ রান্নাতেই, আর সেটা কিন্তু বেবির ব্রেন ডেভেলপমেন্টের জন্য ভীষণ ক্ষতিকর। আর ঠিকঠাক মতো ওষুধ খাচ্ছ তো, ডক্টর ভিজিটে যাচ্ছ তো, সব কিছু কিন্তু টাইমলি করবে, ঠিকঠাকভাবে থাকবে, খুব সাবধানে থাকবে। কারো কারো তো ন মাস চলছে এখন, আমাকে অনেকে বলেছো, তারাও কিন্তু খুব সাবধানে থাকবে। আর কয়েকদিন পরে কিন্তু তোমাদের ছোট্ট পুচকুটা তোমাদের হাতে থাকবে, তোমাদের সাথে থাকবে। ফার্স্ট ফার্স্ট খুব ভয় লাগবে, আমারও লাগতো, কিন্তু বিশ্বাস করো তারপরে এই জার্নিটা এত ভালো লাগবে না, ওর মুখের দিকে তাকালে মুখ সরাতেই ইচ্ছে করবে না। যেটা আমারও প্রথম হয়েছিল, আমি না ভীষণ ভয় পেতাম ওকে কোলে নিতে। আমার মনে হতো এত ছোট্ট, আমি কি করে ধরবো, কি করে নেব। বাট এখন আমার বেবির এ টু জেড এভরিথিং আমি করি। আগে সব কিছু মা করতো, মাকে ছাড়া আমি যেন কিছু ভাবতেই পারতাম না, কিন্তু এখন ধীরে ধীরে মা আমাকে সব শিখিয়ে দিয়েছে। আর এখন আমার বেবির চার মাস বয়স, এই তো আঠাশ তারিখে কিন্তু চার মাস পূর্ণ হলো। চার মাসে এখন কিন্তু আমি ওর এ টু জেড এভরিথিং নিজে করি, মানে ওকে স্নান করানো বলো, ওষুধ খাওয়ানো বলো, তেল মাখানো বলো, সব কিছু আমি কিন্তু নিজেই করি। আর হ্যাঁ, বেবি যাদের খুব শিগগিরই হতে চলছে তাদের জন্য একটা দারুণ টিপস শেয়ার করছি। বেবিকে কিন্তু এক মাস অবধি ডাইপার একদম পরাবে না। এই ডাইপারের জন্য কিন্তু আমি প্রায় দেড় মাস আমার বেবিকে নিয়ে ভুগেছিলাম। আমার দেড় মাস আমার বেবিটা এত ছোট্ট জানটা অনেক কষ্ট পেয়েছিল। আমার নার্সিংহোমে ওকে ডাইপার পরিয়ে ওকে রীতিমতো খুব কষ্ট দিয়েছিল। আর যারা একটু নতুন এখন মা হতে যাবে, খুব সামনেই যাদের ডেলিভারি, তারা একটা জিনিসের জন্য মেন্টালি প্রিপেয়ার থাকবে যে বেবির কিন্তু ফিজিওলজিক্যাল জন্ডিস হতে পারে। সেই সময় কিন্তু অনেকে অনেক কিছু বলবে, বাট ডক্টরের পরামর্শ নিও, এভরিথিং will be fine, সব কিছু কিন্তু ঠিক হয়ে যায়। ওটার কিন্তু কোনো রকমের কোনো ওষুধ হয় না, শুধু জাস্ট ফটোথেরাপির মাধ্যমে কিন্তু সব কিছু ঠিক হয়ে যায়। আর এই দেখো, বিয়ের সব থেকে কষ্টের পর্ব কিন্তু এটাই। এই সময়টা না কেউ চোখে জল ধরে রাখতে পারে না। আমি কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, কিন্তু সবার চোখে জল দেখে আমি ওখান থেকে বেরিয়ে পড়েছি। আমার আর সহ্য হচ্ছিল না, আমার নিজের দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল। প্রত্যেকটা মেয়েই নিজের মা বাবার কাছে অসংখ্য যত্নে মানুষ হয়, তারপরে যখন তাদেরকে ছেড়ে চলে আসতে হয়, সেই দুঃখটা হয়তো আমরা মেয়েরাই শুধুমাত্র জানি। শ্বশুরবাড়িতে সব কিছু পেলেও কেমন যেন একটা তাও মনে হয় কিছু একটা ফাঁকা আছে। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম ব্লগ ভিডিও দেখতে যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানিও। আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye.